সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সাহিত্যের ইতিহাস থেকে যে উপন্যাস এবং ছোট গল্পের ধারাটি রয়েছে সেখান থেকে আজকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করতে চলেছি, যেটি তোমাদের দ্বিতীয় সেমিস্টারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে দেখে নিই আজকের মূল্যবান ক্লাসের মূল্যবান আলোচনাটি। দেখো, আজকের আলোচ্য বিষয় ছোট গল্পকার হিসেবে রবীন্দ্রনাথের কৃতিত্ব আলোচনা করো। উত্তরটি দেখে নেব আমরা। বাংলাদেশে গল্প আখ্যান প্রচলিত থাকলেও রবীন্দ্রনাথই প্রথম সচেতনভাবে ছোট গল্প লিখতে শুরু করেন। তিনি ছোট গল্পের পথনির্মাতা, আবার তিনিই এর শ্রেষ্ঠ শিল্পী। প্যারাচেঞ্জ, ভিখারিণী রবীন্দ্রনাথের প্রথম ছোট গল্প হলেও ভারতী পত্রিকায় প্রকাশিত ঘাটের কথা নামক গল্পটি তার সার্থক ছোট গল্প। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছোট গল্পগুলিকে নানা দৃষ্টিকোণ থেকে শ্রেণী নির্ণয় করা যায়। প্রথম পয়েন্ট, পারিবারিক সম্পর্কমূলক গল্প। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত পারিবারিক সম্পর্কমূলক গল্পগুলির মধ্যে কাবুলিওয়ালা, শাস্তি প্রভৃতি উল্লেখযোগ্য। খ নম্বর পয়েন্ট, সমাজ সমস্যামূলক গল্প। রবীন্দ্রনাথের সমাজ সমস্যামূলক গল্প হলো দেনা পাওনা, রামকানাইয়ের নির্বুদ্ধিতা প্রভৃতি। গ নম্বরে রয়েছে জীবন ও প্রকৃতি সম্পর্কিত গল্প। অতিথি, পোস্টমাস্টার প্রভৃতি গল্পগুলি এই শ্রেণীর মধ্যে পড়ে। ঘ, রোমান্স ও অতিপ্রাকৃত গল্প। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ক্ষুধিত পাষাণ, মণিহারা প্রভৃতি গল্পগুলি এই শ্রেণীর উল্লেখযোগ্য। পরের পয়েন্ট, রাজনৈতিক চেতনাযুক্ত গল্প। রাজটিকা, মেঘ ও রৌদ্র প্রভৃতি এই শ্রেণীর গল্প। নেক্সট, প্রেমের গল্প। এক রাত্রি, দুরাশা, শেষের রাত্রি প্রভৃতি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত উল্লেখযোগ্য প্রেমের গল্প। প্যারাচেঞ্জ, রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পগুলির বা রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পের অফুরন্ত বিষয় বৈচিত্র্য আমাদের দৃষ্টি আকর্ষণ করে। দাঁড়ি, তার ছোট গল্পগুলি শিল্পলক্ষণ বিচারে যেমন উৎকৃষ্ট, তেমনি বাঙালির গ্রামীণ ও নাগরিক চিত্র হিসেবেও তার মূল্য অসাধারণ। তবুও রবীন্দ্রনাথের ছোট গল্পগুলির মধ্যে বাঙালি জীবনের আধারে চিরকালের মানুষের সুখ দুঃখ স্থান পেয়েছে। দাঁড়ি, এছাড়া তার ছোট গল্পে মানুষ, প্রকৃতি এবং রহস্য লোকের অতিপ্রাকৃত ভাবের বিশেষ প্রভাব দেখা যায়। রবীন্দ্রনাথের প্রেমের গল্পগুলিতে প্রেমের নিগূঢ় আবেগ, সূক্ষ্ম ঘাত প্রতিঘাত এবং তার বিচিত্র রহস্যময়তার বিকাশ, প্রেমের মধ্যে দিয়ে মানবাত্মার আকুতি, ব্যঞ্জনা, প্রেমের সংকীর্ণ জটিল স্বার্থপরতার দিক প্রভৃতি প্রকাশ পেয়েছে।
প্যারাচেঞ্জ। শেষ জীবনে রবীন্দ্রনাথ কয়েকটি আশ্চর্য বুদ্ধিদীপ্ত গল্পে আধুনিক জীবনের সমস্যার অবতারণা করেছেন, যেমন রবিবার, শেষ কথা, ল্যাবরেটরি। এতে আধুনিক জীবনের নানা ব্যক্তিগত সমস্যার অবতারণা করে কবি বর্তমান সমাজ সংসারের প্রতি সজীব কৌতূহলেরই পরিচয় দিয়েছেন। এক্ষেত্রে বলে রাখি, এই যে রবিবার, শেষ কথা, ল্যাবরেটরি, এগুলো কিন্তু রবীন্দ্রনাথের শেষ পর্বের ছোট গল্প। প্যারাচেঞ্জ। ছোট গল্পকার হিসেবে রবীন্দ্রনাথকে টলস্টয়, মোপাসা, চেখভের পাশে বা আন্তন চেখভের পাশে স্থান দেওয়া হলেও সামগ্রিক বিচারে রবীন্দ্রনাথই ছিলেন এদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। তাহলে বন্ধুরা, সাহিত্যের ইতিহাস থেকে আমি ছোট গল্পকার রবীন্দ্রনাথ সম্পর্কিত প্রশ্নোত্তরের আলোচনার ক্লাসটি শেষ করলাম। গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো আর আমার চ্যানেলের প্লেলিস্ট সবসময় ফলো রাখো দ্বিতীয় সেমিস্টারের যাবতীয় প্রশ্নোত্তরের ক্লাসগুলি দেখার জন্য।